যখন আর্কটিকের বরফ দ্রুত গলছে, তখন শুরু হয়েছে এক নতুন দৌড়, সোনা বা তেলের নয়, বরং নিয়ন্ত্রণের জন্য। আর্কটিক মহাসাগরের নিচে লুকিয়ে আছে এক শর্টকাট, যা বদলে দিতে পারে পুরো বিশ্ব, নর্দার্ন সি রুট। শতাব্দীর পর শতাব্দী এটি বরফে ঢাকা ছিল, কিন্তু এখন এশিয়া থেকে ইউরোপে জাহাজ যেতে পারে অর্ধেক সময়। শুনতে ভালো লাগছে, তাই না? কিন্তু এর পিছনে আছে ভয়ঙ্কর বাস্তবতা। বরফ গললে সমুদ্রপৃষ্ঠ বাড়ে, প্রাণীরা বিপদে পড়ে, আর শুরু হয় শক্তিধর দেশগুলোর প্রতিযোগিতা, রাশিয়া, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে। রাশিয়া ইতিমধ্যেই রুটের বড় অংশ নিয়ন্ত্রণ করছে, চীন তৈরি করছে তার পোলার সিল্ক রোড, আর বিজ্ঞানীরা সতর্ক করছেন, প্রতিটি জাহাজের ধোঁয়া আবার গলন প্রক্রিয়া বাড়িয়ে দিচ্ছে। এই আর্কটিক গ্রিন রাশ পৃথিবী বাঁচানোর নয়, বরং কে লাভ করবে বরফ গলে গেলে তার লড়াই। প্রশ্ন একটাই, আমরা কি পেতে যাচ্ছি দ্রুত বাণিজ্য পথ, নাকি হারাতে যাচ্ছি পৃথিবীর শেষ আনটাচড অঞ্চল?